আমার ফ্যামিলির সবাইকে দেখতে পারবেন। আমি এই ব্লগে সবাইকে একসাথে নিয়ে আসছি। হ্যালো গাইস, সবার কেমন?
ছয়টা দুলাভাই আমার জামাইরা বাদে আমার ছয়টা দুলাভাই।
বন্ধুরা, আপনাদের পছন্দের ইউটিউবার রাকিব হোসেন। অনেকের মনে বিভিন্ন প্রশ্ন রাকিব হোসেনের ভাই বোন নিয়ে। কারো ধারণা তারা 3 বোন 1 ভাই, আবার কেউ কেউ বলে 5 বোন 2 ভাই, নানান কথা। কিন্তু কেউই পুরোপুরি জানেন না তাদের ফ্যামিলি সম্পর্কে। আজকের ভিডিওতে আমি তাদের পরিবার সম্পর্কেও তারা কয় ভাই বোন সবকিছুই বুঝিয়ে দেব। আশা করি এই ভিডিও দেখার পর রাকিব হোসেনের পরিবার নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না।
আলহামদুলিল্লাহ।
আপনারা দুই ভাই বোন?
না না না, আমরা এক ভাই তিন বোন।
কয় ভাই বোন? এক ভাই তিন বোন। এই খবর তো মনে হয় আমি জানতাম না, মানুষ জানে কি?
রাকিব হোসেন এটা কি বলল, তারা 3 বোন 1 ভাই। সানজিদার মায়ের ভয়েসটা আপনারা আবার শুনেন।
5 বোন এক ভাই রাকিব তো আছে। আর রাকিব ভাইয়ের আরো ভাই বোন আছে কিনা কোনো এক ভিডিওতে জানিয়ে দেবো।
সানজিদার মা বলল তারা 5 বোন এখানে, তাছাড়া আরও ভাই বোন আছে। এখানে বিষয়টা অন্যরকম লাগছে না? আসলে তারা কয় ভাই বোন? আজকের ভিডিওতে আমি সবাইকে পরিচয় করিয়ে দিব আপনাদের সাথে। রাকিব নিজেই বলল তারা 3 বোন 1 ভাই।
বোন?
আমরা এক ভাই তিন বোন।
এক ভাই তিন বোন। এই খবর তো মনে হয় আমি জানতাম না, মানুষ জানে কিনা জানি না।
এর কারণ তাদের ফ্যামিলিতে একটি কাহিনী আছে, অনেকেই জানেন না। প্রথমেই বলি রাকিবের বাবার কথা। এর আগেও তিনি এক জায়গায় বিয়ে করেছিলেন, সেখানে তার 2 ছেলে 2 মেয়ে আছে। একইভাবে রাকিবের মায়েরও আগে বিয়ে হয়েছিল, সেখানে ছিল তার 2টি মেয়ে। এরপরে যখন রাকিবের বাবা মায়ের বিয়ে হয়, সেখানে তারা 3 বোন 1 ভাই। রাকিবের বাবার আগের ঘরে 4 ছেলে মেয়ে, মায়ের ঘরে 2 মেয়ে, বর্তমানে তারা 4 জন, সব মিলিয়ে তারা 10 ভাই বোন। আশা করি কিছুটা বুঝতে পেরেছেন।
मैंने आसमान भर दिया, तेरा बेटा भी आम इंसान नहीं रहा, तेरे लिए मैंने।
এখন তাদের সবার পরিচয় দিব। পরিচয় জানার আগে আপনি যদি টিম রাকিবকে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমেই পরিচয় করিয়ে দেই তার বাবার আগের ঘরের ছেলে মেয়েকে। রাকিবের বাবার ঘরের প্রথম মেয়ে হলো আশার আম্মু ঈশিতা হোসেন, এমনকি সে জীবনেরও আম্মু। দ্বিতীয় মেয়ে হলো সজীবের আম্মু। সজীবকে সবাই চিনেন যারা রাকিব হোসেনের ভিডিও দেখেন, কারণ তাদের ক্যামেরাম্যান হলো সজীব। তার বাবার ঘরে আরও আছে 2টা ভাই। বড় ভাইকে আপনারা অনেকেই দেখেছেন বিভিন্ন ছবির মধ্যে, তবে তার আরেকটি ভাই পুরো সোশ্যাল মিডিয়ার বাইরে, তাকে কখনোই দেখা যায়নি সোশ্যাল মিডিয়াতে। এটা ছিল রাকিবের বাবার আগের ঘরে 2 ছেলে 2 মেয়ে। এবার আপনাদেরকে আমি দেখাবো রাকিবের মায়ের আগের ঘরের 2 মেয়েকে। রাকিবের মায়ের বড় মেয়ে হলো ইয়াসিনের মা। ইয়াসিনকে আপনারা সকলেই চিনেন। ইয়াসিন এক সময় রাকিবের সাথে নিয়মিত ভিডিও তৈরি করত, কিন্তু এক সময় ইয়াসিন ও মিথিলার বিয়ে হয়। তারপরে আস্তে আস্তে তাদের মামা ভাগিনার সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি হয়। কিছুদিন আগে তাদের মধ্যে বড় ঝামেলা হয়েছিল। এখন তারা কেউ কারোর সাথে সম্পর্ক রাখে না।
No, I'm a mommy. I'm a mommy.
রাকিবের মায়ের আগের ঘরে দুই মেয়ে হলো জয় ও তাসার মা বন্যা হোসেন। জয় হোসেন বর্তমানে রাকিবের সাথে ইউটিউবে ভিডিও তৈরি করে। এছাড়াও তার আলাদা বড় ইউটিউব চ্যানেলও আছে। তার মা বন্যা হোসেনের 1 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবারের চ্যানেল আছে। এতক্ষণে আপনারা জানতে পেরেছেন রাকিবের বাবার ঘরে চারজন ও মায়ের ঘরে দুইজনের কথা। এরা সবাই হলো রাকিবের সৎ ভাই বোন। রাকিবরা আপন হলো 3 বোন 1 ভাই, যেটা রাকিব হোসেন ইন্টারভিউর মধ্যে বলেছে।
ভাই বোন?
আমরা এক ভাই তিন বোন।
এক ভাই তিন বোন।
রাকিবের 3 বোনের মধ্যে বড় বোন হলো আফসানা হাসি, তার বিয়ে হয়ে গেছে, তার ছেলে মেয়েও আছে। তার দ্বিতীয় বোনের নাম হলো আফসানা পিহু, সেও বিয়ের পর স্বামীর বাড়িতে সংসার করতেছে। রাকিব হোসেনের তৃতীয় বোন, যাকে সবাই চিনেন, সবার পছন্দের ঋতু হোসেন। আর এক ভাই, সেটা হলো নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেন। অনেকেই মনে করতেন রাকিবেরা শুধু এক ভাই এক বোন, ঋতু আর রাকিব ছাড়া আর কেউ নেই। আসলে তারা 7 বোন 3 ভাই। এদের মধ্যে রাকিব হোসেনকে সবাই তো চিনেন।
কিছু মানুষ পিছে থেকে শুধুমাত্র এই কাজটাই করতে পারবে।
রাকিব 1999 সালে জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স 27 বছর। তিনি পড়াশোনার পাশাপাশি ইউটিউব ভিডিও তৈরি করতেন। এখন তিনি বাংলাদেশের 1 নাম্বার ইউটিউবার। ইউটিউবের পাশাপাশি তার একটি শপও আছে, তার নাম হলো টিআরএস। তার একটি মাত্র বউ আছে, যার নাম নুসরাত জাহান অন্তরা। তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই, তাকে সবাই চিনেন। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল তাদের ভাই বোন সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি, কেননা তারা সকল ভাই বোন অনলাইনে ভিডিও তৈরি করে না, এর কারণে সবার তথ্য খুঁজে পাওয়া অনেকটাই কঠিন। রাকিব হোসেন নিজেও তার অন্য ভাই বোনকে নিয়ে কখনোই কথা বলেন না। আমরা চাই রাকিব হোসেনের পুরো ফ্যামিলি ভালো থাকুক, আপনারাও ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।